আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের পর্বে। ডাল ভিজানো বা ডাল বাটার ঝামেলা ছাড়াই পুরো রমজান মাস জুড়ে যারা মুচমুচে পেঁয়াজু খেতে চান আজকে তাদের জন্য একদম সহজভাবে একটি রেডিমিক্স তৈরি করে দেখাবো। এই রেডিমিক্স দিয়ে পেঁয়াজু তৈরি করলে একদম বাটা ডালের স্বাদ পাবেন। মুচমুচে পেঁয়াজু তৈরি করার জন্য পুরো ভিডিও জুড়ে থাকছে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে সহজ লাগবে, ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। পেঁয়াজু রেডিমিক্স তৈরি করার জন্য প্রথমে একটি শুকনো থালাতে মেজারমেন্ট কাপে এক কাপ খেসারির ডাল নিয়েছি, মসুর ডাল নিয়েছি হাফ কাপ, ছোলার ডাল বা বুটের ডাল নিয়েছি হাফ কাপ, চিনি গুঁড়া পোলাওর চাল নিয়েছি হাফ কাপ থেকে কিছুটা কম। আপনারা চাইলে এখানে পোলাওর চালের পরিবর্তে আতপ চালটাও ব্যবহার করতে পারেন। আর এই চালটা ব্যবহার করার কারণে পেঁয়াজুগুলো অনেক বেশি মুচমুচে হবে। আমি খেসারি ডালের পরিমাণটা একটু বেশি নিয়েছি। পেঁয়াজুটা খেসারি ডাল দিয়ে তৈরি করলে খেতে বেশি টেস্ট হয়। তবে আপনারা চাইলে দুরকম ডাল নিতে পারেন, আবার চাইলে শুধু খেসারির ডাল দিয়েও পেঁয়াজুটা তৈরি করতে পারেন, আবার চাইলে আমার মতো এরকম মিক্স করেও নিতে পারেন। তবে রেশিওটা ঠিক রেখে আপনারা চালের পরিমাণটা ঠিক রাখবেন। আতপ চালটাই ব্যবহার করতে হবে, এখানে সিদ্ধ চাল ব্যবহার করা যাবে না। আর আমি হাফ কাপ থেকে দু টেবিল চামচ কম নিয়েছি, চালটা এর থেকে বেশি ব্যবহার করার প্রয়োজন নেই। চাল ডালের পরিমাণ এখানে পাঁচশো গ্রাম থেকে কিছুটা বেশি, আপনারা আপনাদের সুবিধা মতো পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। আমি এখন এই ডাল চালগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিব। ডাল চাল থেকে যতক্ষণ পর্যন্ত পরিষ্কার পানি না বের হয়েছে। ডাল চালগুলো ধোয়া হয়ে গেলে আমি একটি চালনিতে করে নিয়ে ডাল চালের পানিটা ঝরিয়ে নিব। ডাল চালের পানিটা ঝরানো হয়ে গেলে এই ডাল চালগুলোকে আমি একটি ট্রেতে করে পাতলা করে মেলে দিব। আর এই কাজটি আপনারা একটু সকাল সকাল করার চেষ্টা করবেন, যেন সারাদিনের রোদে ডাল চালগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে যায়। যাদের রোদে শুকানোর ব্যবস্থা নেই তারা এই পেঁয়াজু রেডি মিক্সটি কীভাবে তৈরি করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। আমি এখানে পরিমাণটা কম করে নিয়েছি, আপনারা আপনাদের সুবিধা মতো পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। আমি হাফ কাপ খেসারির ডাল নিয়েছি, ওয়ান ফোর্থ কাপ মসুর ডাল বা চার টেবিল চামচ, ছোলার ডাল বা বুটের ডাল নিয়েছি ওয়ান ফোর্থ কাপ বা চার টেবিল চামচ, চিনি গুঁড়া পোলাওর চাল নিয়েছি তিন টেবিল চামচ।
এই চাল ডালগুলোকে আমি এখন একটি শুকনো পরিষ্কার টাওয়ালের উপরে নিয়ে খুব সুন্দর করে ঘষে ঘষে ডাল চালগুলোকে পরিষ্কার করে নিব। ডাল চালের উপরে যে এক্সট্রা ধুলা ময়লাটা আছে সেটা যেন খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আপনারা চাইলে সুতি কাপড়ের উপরে অথবা টাওয়ালের উপরে আপনাদের সুবিধা মতো বেশ কয়েকবার খুব সুন্দর করে এভাবে ঘষে ঘষে ডাল চালগুলোকে পরিষ্কার করে নিতে পারেন। এভাবে বেশ কয়েকবার পরিষ্কার করে নিলে ডাল চালগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। ডাল চালগুলোকে আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন এই ডাল চালগুলোকে একটি ব্লেন্ডারে জাকে নিয়ে ডাল চালগুলোকে আমি ব্লেন্ড করে নিব। ডালগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। ডালগুলো ব্লেন্ড করতে আমার তিন থেকে চার মিনিট লেগেছে। ডালটা আমি পাউডার অথবা মিহি ব্লেন্ড করিনি। দেখুন, ডালটা আমি আধ ভাঙ্গার থেকে একটু বেশি করে ভেঙে নিয়েছি। ডালটা আধ ভাঙার ভিতরে যেন ফর্টি থেকে ফিফটি পারসেন্ট ডালটা পাউডার হয়ে থাকে। যদি তার থেকে বেশি অংশ ডাল আধ ভাঙা হয়ে থাকে, যখন পেঁয়াজুর জন্য ডালটা আমরা মাখাবো তখন পেঁয়াজুর শেপটা খুব একটা ভালো আসবে না, ছেড়ে ছেড়ে দিবে। সেই দিকটাও খেয়াল রাখতে হবে। যদি আপনাদের ডালটা বেশি আধ ভাঙা হয়ে থাকে, পেঁয়াজুর শেপটা ভালো না আসে, সেই ক্ষেত্রে আপনারা কিছুটা বেসন মিক্স করে নিতে পারেন, নত ডালটাকে আবারও কিছুক্ষণ ব্লেন্ড করে নিতে পারেন। ডালগুলোকে আমি কিভাবে ব্লেন্ড করে নিয়েছি দেখুন, আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটু দেখে বুঝে নিতে হবে। এখন এই ডালগুলোকে আমি বয়মে রেখে দিব। ধুয়ে নেওয়া ডালগুলো যে আমি টেতে করে রোদে শুকাতে দিয়েছি, সে ডালগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। এখন এই ডালগুলোকে আমি ব্লেন্ডারে ঝাঁকে করে নিয়ে ডালগুলোকে আধ ভাঙ্গার থেকে একটু বেশি করে ভেঙে নিব। রোদে শুকানো ডালগুলোকে আমি সেমভাবে ব্লেন্ড করে নিয়েছি, আধ ভাঙ্গার থেকে একটু বেশি, যেন ফর্টি থেকে ফিফটি পারসেন্ট ডালটা পাউডার হয়ে থাকে। সেই দিকে আপনাদের একটু খেয়াল রাখতে হবে। আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, পেঁয়াজু রেডি মিক্সটি আমি আপনাদেরকে দুভাবে তৈরি করে দেখিয়েছি। আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা এভাবে তৈরি করে নিতে পারেন। আপনারা চাইলে পরিমাণে একটু বেশি করে এই পেঁয়াজু রেডি মিক্সটি তৈরি করে একটি এয়ারটাইট বয়মে রেখে দিতে পারেন। পুরো রমজানে এই রেডি মিক্সটি দিয়ে পেঁয়াজু তৈরি করে খেতে পারবেন। আর এই রেডি মিক্সটি আপনার মাসের উপরে ভালো থাকবে। মুছে নেওয়া ডালের গুঁড়া আর ধুয়ে নেওয়া ডালের গুঁড়াটাকে আমি একসঙ্গে করে ফেলেছি। তৈরি হয়ে গিয়েছে আমার পেঁয়াজু রেডি মিক্স। এই পেঁয়াজু রেডি মিক্সটি দিয়ে আমি আপনাদের সাথে পেঁয়াজু তৈরি করে পরের ভিডিওতে শেয়ার করব।
এই রমজানে আপনারা এই রেডি মিক্সটি দিয়ে পেঁয়াজু তৈরি করতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার মতো যদি এই রেডি মিক্সটি দিয়ে পেঁয়াজু তৈরি করার মজা পেয়ে যান, তাহলে আপনারা আর কোনোভাবে পেঁয়াজু তৈরি করবেন না। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।